হরে কৃষ্ণ সবাইকে, সবার শ্রীচরণে প্রণাম। তো ঈদের ছুটির মধ্যে আমরা গিয়েছিলাম রূপগঞ্জ নারায়ণগঞ্জ মন্দিরে। তো ছুটিতে এবার আমরা নারায়ণগঞ্জের বাহিরে যাইনি, নারায়ণগঞ্জের ভেতরে ছিলাম। তো আমরা সেজেগুজে বের হয়ে গিয়েছিলাম প্রায় ৯টার দিক শ্বশুর শাশুড়িকে নিয়ে। তো আমাদের জন্য ব্রহ্মানন্দ আর একজন মাতাজি পরিচিত, সে অপেক্ষা করছিল। তো মাতাজিকে আমি একদিন বিন্দাস কিচেনে প্রথম দেখেছিলাম। তো আমরা এখন রূপগঞ্জের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। ১ থেকে ১.৫ ঘন্টা লেগেছিল আমাদের রূপগঞ্জ মন্দিরে পৌঁছাইতে। আর রাস্তাটা তেমন একটা ভালো ছিল না, অনেক কষ্ট করে আমরা সেদিন গিয়েছিলাম। যেহেতু আমরা ভেঙে ভেঙে গিয়েছিলাম, বারবার আমাদের অটো চেঞ্জ করতে হয়েছে। তারপরে এই যে আমরা চলে আসলাম রূপগঞ্জ মন্দিরে, শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির। তো ঢুকলাম, ভেতরে ঢুকেই দেখি যে মন্দিরের নির্মাণ কাজ এখনো চলতেছে। তো আশেপাশে তোমাদেরকে একটু ঘুরে দেখাই। তো আমি তখন চিন্তা করিনি যে এই ভিডিওটা আমি শেয়ার করব তোমাদের সাথে, তাহলে হয়তো আমি অনেক ভালোভাবে ভিডিওটা করতাম, কারণ আমার মাঝখান দিয়ে ভিডিও শেয়ার করার ইচ্ছা একদমই নষ্ট হয়ে গিয়েছিল। তো আমরা যাওয়ার পর ভগবান বিশ্রামে ছিল, দুপুরের ভোগ আরতি দিবে, তারপরে ভোগ আরতি দেওয়া শেষে পরে আমরা ভগবানকে দর্শন করলাম। দর্শন করার পর প্রায় ১-১.৫ ঘন্টা আমরা চ্যান্টিং করেছি ভগবানের সামনে বসে। তারপরে অনেক অনেক মাতাজি গিয়েছিল ঢাকা থেকে, তারপর আশেপাশের অনেক জায়গা থেকে গিয়েছিল। এই যে শ্রী বিগ্রহ দর্শন করো তোমরা, রাধা মাধবকে দর্শন করো, শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে তোমরা দর্শন করো।
তো সবাই মিলে রাধা মাধবের দর্শন করো, রাধা মাধবের শ্রী বিগ্রহকে দর্শন করো। আর এই যে ছোট্ট পিচ্চিটা, ও হলো মাধব, আর সাথে ওর বড় ভাই কৃষ্ণ। তো ওরাই আমাদের সাথে গিয়েছিল। ওদের সাথে আমাদের বহুদিন আগে একবার বিন্দাস কিচেনে দেখা হয়েছিল। তারপরে এই যে সবাই নৃত্য শুরু করে দিল।
তো সব মাতাজিরা অনেক বেশি নৃত্য করতেছিল, আমার প্রভুজিও নৃত্য করতেছিল। আর নৃত্য করার মধ্যে যে কি একটা আনন্দ আছে সেটা বলে বোঝানো যাবে না। তো সব হলো চিন্ময়, নৃত্য করতে গেলে মনে হয় কি সব চিন্ময় জগতের মানুষ, এত ভালো লাগে একদম। প্রভুজিরাও এত সুন্দর করে নৃত্য করে, মানে কি বলবো। তো নৃত্য করলে শরীর থেকে কিন্তু পাপ ঝরে যায়, আর ভগবানের সন্তুষ্টির জন্য ভক্তরা সবসময় নৃত্য করতে পছন্দ করে। তো আমার প্রভুজিও নৃত্য করতেছিল, কারো মধ্যে একটুও ক্লান্তি নেই। আমরা এতটা যে জার্নি করে এসেছি, মানে সবাই এত নৃত্য করতেছিল। নৃত্য শেষে আমরা চলে গেলাম প্রসাদালয়ের দিকে। তো ওদিকে গোশালাও ছিল, গোশালাও দর্শন করলাম। আর এই যে বড় একটা পুকুর ছিল,
তো নারায়ণগঞ্জে আসলে অবশ্যই যারা হিন্দু ধর্মের মধ্যে আছেন অবশ্যই রূপগঞ্জ মন্দিরে যাবেন, অনেক সুন্দর একটা মন্দির। তো এই যে প্রসাদালয়ের দিকে আমরা হাঁটতেছিলাম, তো এদিকে আমার শ্বশুর শাশুড়ির অনেক বেশি খিদা লেগে গিয়েছিল। তো আমার শ্বশুর শাশুড়ি একটা মুড়ির প্যাকেট কিনে নিয়েছিল। তো দামোদরের তো অনেক বেশি পছন্দ, সেও খাচ্ছিল। আর এদিকে ওর বাবা আর দামোদর একটু ছবিও তুলতেছিল, ভিডিও করতেছিলাম। তো মানে এত আনন্দ, এত আনন্দের কারণে একদম প্রসাদের যে একটা ভিডিও নিব সেটাই ভুলে গিয়েছিলাম। প্রসাদও বলবো কি যে টেস্টি ছিল, মানে কি যে সুস্বাদু ছিল, মানে বলে শেষ হবে না। ওখান থেকে প্রসাদ পেয়ে বের হয়ে আমরা চলে গেলাম বটবৃক্ষের নিচে। আর বটবৃক্ষের নিচে যাওয়ার পর এত শান্তি লাগতেছিল, কীরকম যে একটা শান্তি প্রকৃতির, মানে বলে বোঝানো যাবে না। যারা গেছে রূপগঞ্জে তারাই জানে যে কতটা সুন্দর। তারপর সবাই মিলে কীর্তন করতেছিল, সব ঢাকার ভক্ত ছিল এরা। তো ঢাকা থেকে ওরা গাড়ি করে এসেছিল সবাই মিলে। তো এই তো সব মিলে খুবই একটা ভালো দিন কাটলো আমাদের, ঈদের ছুটিটাও খুব ভালো কাটলো। আমরা একটা রূপগঞ্জ মন্দিরে কিন্তু গুরুকুল আছে, যেখানে বাচ্চাদের আধ্যাত্মিক জ্ঞান দেওয়া হয়, পারমার্থিক জ্ঞান দেওয়া হয় এবং জাগতিক জ্ঞানও সেখানে দেওয়া হয়। তো সব মিলে আমরা খুব ভালো একটা দিন কাটালাম, ভক্ত সঙ্গ করে হরিনাম করে দিনটা কাটালাম। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই রাধে রাধে লিখে দিও, আর অবশ্যই একবার রূপগঞ্জ মন্দিরে।